পেঁপে দিয়ে যখনই কিছু মিষ্টি বানাবো ভাবি তখনই মাথায় চলে আসে পেঁপের মোরব্বা কিংবা হালুয়া। কিন্তু সেই একঘেয়েমি পেঁপের মোরব্বা হালুয়া বাদ দিয়ে কখনো কখনো এভাবে একবার নাড়ু বানিয়ে দেখবেন, কি যে দুর্দান্ত খেতে হয়, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। তো বন্ধুরা, একটাই রিকোয়েস্ট, ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব আর ফলো করতে ভুলবেন না। তো চলুন আপনাদের দেখিয়ে দিই নাড়ুটা কীভাবে বানাচ্ছি। পেঁপের নাড়ু বানানোর জন্য অবশ্যই একটা পেঁপে লাগবে। এখানে একটা মোটা সাইজের তাজা পেঁপে নিয়েছি। এরপর খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। দেখুন, খোসা ছাড়ানোর পরে কিন্তু ধুয়ে নিতে হবে অবশ্যই, কারণ এরপরে আর একটুও কিন্তু ধোয়া যাবে না। এরপর ছুরি দিয়ে দুই ভাগ করে নিচ্ছি পেঁপেটাকে। দেখুন, পেঁপের মধ্যে অনেক বীজ আছে, পেঁপেটা অনেক তাজা। তো এগুলোকে আমি বের করে ফেলে দেবো। ফেলে দেওয়া হয়ে গেলে একটা চামচ নিচ্ছি, পেঁপের মাঝখানে যেই অংশটা আছে এটাকেও ফেলে দেবো। এটা কিন্তু রেসিপির জন্য কোনো প্রয়োজন নেই। তো দুইটা পেঁপেকে আমি এভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে একইভাবে দুইটা পেঁপে আমি পরিষ্কার করে নিয়েছি। এরপর দেখুন, পেঁপেটাকে আমি এরকম চৌকো শেপ করে বড় বড় করে কেটে নিয়েছি। দেখুন, এখানে নিয়েছি একটা মিহি গ্রেটার। এরপর সমস্ত পেঁপেগুলোকে এই মিহি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। চেষ্টা করবেন এই গ্রেটারটা ব্যবহার করার, কারণ বড় গ্রেটার দিয়ে গ্রেট করলে এই রেসিপিটা খুব একটা ভালো হবে না। তো দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত পেঁপে আমি গ্রেট করে নিয়েছি। একবার দেখিয়ে দিচ্ছি দানাগুলো ঠিক কতটা মিহি হয়েছে। এভাবেই কিন্তু এই রেসিপির জন্য প্রয়োজন। এরপর একটা কড়াইয়ের মধ্যে 4 বাটি জল গরম হতে দিয়েছি। গরম হয়ে আসলে এর মধ্যে গ্রেট করে রাখা পেঁপেটা দিয়ে দিলাম। পুরো পেঁপেটা এর মধ্যে দিয়ে দেবো, কারণ এটাকে ভাপাতে হবে। পেঁপে সেদ্ধ হতে একটু সময় লাগে। তবে এগুলোকে কিন্তু খুব বেশিক্ষণ ভাপানোর একদমই প্রয়োজন নেই। প্রায় 5 থেকে 7 মিনিট মতো এটাকে ভাপিয়ে নিলেই দেখবেন খুব সহজে সেদ্ধ হয়ে গেছে। এভাবে একটু পেঁপের মিশ্রণ উঠিয়ে হাত দিয়ে চেক করে দেখবেন, যদি খুব সহজে গলে যায় তাহলে বুঝবেন যে ভাপানো হয়ে গেছে। তো এখানে আমার পেঁপের মিশ্রণটা খুব ভালো করে ভাপানো হয়ে গেছে। একটা ছাঁকনি নিয়েছি, পুরো এই মিশ্রণটা ছাঁকনির মধ্যে দিয়ে দিলাম যাতে পুরো জলটা বেরিয়ে যায়। খুব ভালো করে কিন্তু ছেঁকে নিতে হবে, একটুও জল থাকা যাবে না। এভাবে চেপে চেপে আমি দিচ্ছি যাতে জলটা বেরিয়ে যায়, কারণ এখন এর মধ্যে জল থাকলে পরে অসুবিধা হতে পারে। এরপর গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। একটা বাটির মাপ করে নিচ্ছি 1 বাটি চিনি। পেঁপেটা সেদ্ধ করার পরে এই বাটির মাপ করে নিয়েছিলাম, 2 বাটি হয়েছিল, তাই যতটা পেঁপে হয়েছে তার অর্ধেকটা চিনি দিচ্ছি, অর্থাৎ 2 বাটি পেঁপের জন্য 1 বাটি চিনি। এরপর এটাকে এভাবেই আমি রেখে দেবো, কোনো রকম কিন্তু নাড়াচাড়া করব না। এটাকে আমি আজকে ক্যারামেল তৈরি করব। তো আমি এখানে যেভাবে পেঁপের পরিমাণ বুঝে চিনির পরিমাণটা ব্যবহার করেছি, আপনি কিন্তু ঠিক সেভাবেই করবেন, তবে কিন্তু নাড়ুর মধ্যে পারফেক্ট মিষ্টি আসবে। তো দেখুন, খুব সুন্দর করে কিন্তু কালার চলে এসেছে, প্রত্যেকটা চিনি খুব ভালো করে গলে গেছে। তো এরপর এটাকে আমি বেশিক্ষণ কিন্তু নাড়াচাড়া করব না, নাহলে একেবারে তেতো হয়ে যাবে। জাস্ট 1 মিনিট মতো এভাবে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন, ক্যারামেল কিন্তু তৈরি হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসছে।
এর বেশিক্ষণ কিন্তু পোড়ালে তেতো হয়ে যাবে নাড়ুগুলো। তো ডাইরেক্ট সেদ্ধ করে রাখা পেঁপেটা আমি এর মধ্যে দিয়ে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত এই ক্যারামেলটা পেঁপের মিশ্রণটা পুরোপুরিভাবে সোপ করে নেয় ততক্ষণ পর্যন্ত কিন্তু অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে। একটুও কিন্তু নাড়াচাড়া করা থামানো যাবে না, না হলে তলায় আটকে যেতে পারে আর পোড়া গন্ধ হতে পারে। তো সেক্ষেত্রে একেবারে পেঁপের নাড়ুগুলো তখন খেতে ভালো লাগবে না। তো অবশ্যই কিন্তু নাড়াচাড়া করতে থাকবেন। দেখবেন যে 5 থেকে 10 মিনিটের মধ্যে খুব ভালো করে ক্যারামেলটা শুকিয়ে এরকম একটা ঝরঝরে মিশ্রণ তৈরি হয়ে যাবে। তো তখন বুঝবেন যে আজকের এই নাড়ু বানানোর মিশ্রণটা আপনার খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। দেখুন ঠিক এভাবে চেক করবেন, হাতে একটু জল লাগিয়ে এই মিশ্রণটা এভাবে চেপে দেখবেন। যখন দেখবেন যে নাড়ুর শেপ খুব সহজে দেওয়া যাচ্ছে তখন বুঝবেন যে আজকের মিশ্রণটা পারফেক্ট তৈরি হয়েছে। তো শেষে চুলা থেকে নামিয়ে নেওয়ার আগে আমি দিচ্ছি 1 চামচ মতো ঘি। আপনি চাইলে কিন্তু এখানে এলাচ গুঁড়ো কিংবা বাদাম গুঁড়ো কিংবা গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। তবে গুঁড়ো দুধটা কিন্তু এই স্টেজে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যদি মেশান তো, কারণ গুঁড়ো দুধটা কাঁচা থেকে গেলে কিন্তু পরে এই নাড়ুগুলো গন্ধ হয়ে যেতে পারে। আর যদি আপনি গুঁড়ো দুধ না মেশান তবে নাড়ুগুলো কিন্তু বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খাওয়া যায়। তো কথা বলতে বলতে এখানে দেখুন মিশ্রণটা তৈরি হয়ে গেছে। হালকা হাত দেওয়ার মতো ঠান্ডা করে নিয়েছি, হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি। এরপর এটাকে নাড়ুর শেপ দেবো। প্রথমে একটু মিশ্রণ নিয়ে এভাবে চাপ করে মুঠো করে দেখবেন খুব সহজে কিন্তু নাড়ুগুলো তৈরি হয়ে যায়, বানাতে খুব একটা সময় লাগে না। দেখুন আমি কত সহজে প্রত্যেকটা নাড়ু বানিয়ে নিচ্ছি। তো এখানে একটা নাড়ু হয়ে গেছে, এভাবে আমি প্রত্যেকটা নাড়ু বানিয়ে নেব। দেখতে ঠিক কতটা সুন্দর লাগছে আর ঝটপট কিন্তু হয়ে যায়, খুব বেশিক্ষণ সময় লাগে না। তো এভাবে একবার পেঁপের নাড়ু বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বাড়িতে হঠাৎ কোনো মেহমান আসলে পেঁপে থাকলে এভাবে একবার নাড়ু বানিয়ে খাওয়াবেন, সে কিন্তু খেয়ে একদম অবাক হয়ে যাবে যে পেঁপে দিয়েও কিন্তু নাড়ু বানানো যায়। তো বন্ধুরা দেখে নিলেন তো কতটা সহজ এবং কম সময়ের মধ্যে ঝটপট আমি এতগুলো নাড়ু বানিয়ে নিয়েছি। এগুলো কিন্তু আপনি একবার বানিয়ে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারেন, একটুও কিন্তু নষ্ট হবে না। এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেবেন, যখন ইচ্ছা একটা করে বের করে খাবেন। তো একটা দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক কতটা নরম হয়েছে, একদম নরম তুলতুলে, মুখে দেওয়া মাত্রই কিন্তু সঙ্গে সঙ্গে মিলিয়ে যাবে। আর এটা এতটা টেস্টি হয় যে কেউ কিন্তু খুব পছন্দ করবে। তো রেসিপিটা আজকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে এরকমই কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।